বিশ্বের মধ্যে বেশিরভাগ দেশগুলোর রয়েছে নিজস্ব মুদ্রা এবং রয়েছে তাদের নিজস্ব মুদ্রার নাম। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জানব বিশ্বের কোন দেশের মুদ্রাকে কী নামে ডাকা হয় তা সম্পর্কে। যেমন বাংলাদেশি মুদ্রাকে টাকা বলা হয়, ঠিক তেমনই বিভিন্ন দেশের রয়েছে বিভিন্ন মুদ্রার নাম। তাহলে চলুন জেনে নেওয়া যাক আজকের এই ভিডিওতে পুরো ডিটেলসই বিশ্বের অনেক দেশের মুদ্রার নাম সম্পর্কে। মালয়েশিয়ার মুদ্রা রিঙ্গিত, সৌদি আরবের মুদ্রা রিয়াল, আমেরিকার মুদ্রা ডলার, ইউরোপীয় মুদ্রা ইউরো, ব্রিটেনের মুদ্রা পাউন্ড, সিঙ্গাপুরের মুদ্রা ডলার, অস্ট্রেলিয়ান মুদ্রা ডলার, নিউজিল্যান্ডের মুদ্রা ডলার, কানাডিয়ান মুদ্রা ডলার, আরব আমিরাতের মুদ্রা দিরহাম, ওমানের মুদ্রা রিয়াল, বাহরাইনি মুদ্রা দিনার, কাতারি মুদ্রা রিয়াল, কুয়েতি মুদ্রা দিনার, সুইজারল্যান্ডের মুদ্রা ফ্রাঙ্ক, দক্ষিণ আফ্রিকার মুদ্রা র্যান্ড, জাপানি মুদ্রা ইয়েন, দক্ষিণ কোরিয়ার মুদ্রা ওন, ইন্ডিয়ান মুদ্রা রুপি, রোমানিয়ার মুদ্রা লিউ, বাহামাইন দেশের মুদ্রা ডলার, ব্রাজিলের মুদ্রা রিয়েল, ব্রুনাই মুদ্রা ডলার, চীনের মুদ্রা ইয়েন, আর্জেন্টিনার মুদ্রা পেসো, হংকং মুদ্রা ডলার, জর্দানের মুদ্রা দিনার, মালদ্বীপের মুদ্রা রুপিয়া, পাকিস্তানি মুদ্রা রুপি, রাশিয়ার মুদ্রা রুবল, থাইল্যান্ডের মুদ্রা তাইবাত, তুর্কিশ মুদ্রা লিরা, তুনিশিয়ার মুদ্রা দিনার। সুপ্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা জেনে গেলাম বিশ্বের অনেক দেশের মুদ্রার নাম সম্পর্কে, অর্থাৎ কোন দেশের মুদ্রাকে কী নামে ডাকা হয় তা সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশের টাকার মান এবং আপনাদের জানা অজানা তথ্য সম্পর্কে জানতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।